আজকের ভিডিওটি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, তবে যারা গৃহপালিত পশু পাখি পোষেন তাদের কাছে হয়তো বা ভালো লাগতে পারে। আর আজকের এই ভিডিওর পেছনে রয়েছে আমার অনেক বেশি মায়া, কষ্ট, স্নেহ, ভালোবাসা, পরিশ্রম, অনেক কিছু জড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, blogger-mum-halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা থেকেই মনে আনন্দ নিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর আনন্দটা থাকেনি। তো এই যে আমি porota বানিয়ে নিয়েছি আর চা বানিয়ে নিচ্ছি, সব কিছু রেডি করে নিচ্ছি। মা মেয়ে দুইজন চা খাবো। আর নাফিসার বাবা স্কুলে চলে গিয়েছে, তো নাফিসার বাবার জন্য রেখে দেব, পরে গরম করে দিয়ে দেবো আর কি। তো আজকে ভিডিওটা কিন্তু অনেক কষ্টের, আমি প্রথমেই বলেছি, তারপরে আবারও বলছি, আজকে আমার লাল বাহাদুরকে বিক্রি করে দিয়েছে। আর যারা বাসায় পশু পাখি পোষেন তারা তো জানেন একটা পশু পাখির পেছনে কতটা মায়া জড়িয়ে থাকে। তো এই যে মা মেয়ে দুজন মিলে নাস্তাটা করে নিচ্ছি। তো ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই porota গুলো সব কিন্তু আমরা মা মেয়ে দুজন খাবো না, এখন খাবো আর কিছুটা রেখে দেব পরে খাওয়ার জন্য আর কি। নাফিসাকে স্কুলের টিফিনে আজকে porota আর ডিম ভাজিই দেব, কারণ অন্য কিছু করব না, আজকে মনটা অনেক বেশি খারাপ এই কারণেই। তো এই ভিডিও ক্লিপসটুকু কিছুদিন আগের, মানে কয়েকদিন আগে নিয়েছিলাম। দেখুন আমার গরুটা কত কান্নাকাটি করছে। গরু বললে ওকে আমার কাছে অনেক কষ্ট লাগে। ওর নাম রেখেছি আমি লাল বাহাদুর। চোখের পানিটা দেখুন, ওর চোখের পানি দেখে মানে আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। আর ভিডিওটা আমি কয়েকদিন আগেই ধারণ করেছিলাম, যখন আমি লাল বাহাদুরকে আদর করি। আজ কিছুদিন ধরেই লাল বাহাদুরকে যখনই আদর করি তখনই ও অনেক কান্নাকাটি করে। মানে ও তো মুখে বলতে পারে না, অবলা প্রাণী, কিন্তু ওরও তো একটা অনুভূতি আছে, ওরও কষ্ট আছে। ও আমার বাসা ছেড়ে চলে যাবে। আর আজ কয়েকদিন থেকেই বিক্রির নাম উঠছে, ও একটু অসুস্থ হয়েছে, ওই কারণে ওকে বিক্রি করে দিচ্ছে। আর যেহেতু ওকে কুরবানির উদ্দেশ্যেই আমি লালন পালন করেছিলাম, কুরবানির সময় বিক্রি করব বলে, তো সেইভাবেই ওকে বিক্রি করারই কথা। তারপরও গত এক মাস যাবৎ ও ভীষণ অসুস্থ, ওর এই সমস্যা ওই সমস্যা নানান সমস্যা লেগেই আছে। আর কিছুদিন যাবৎ মোটেই খাচ্ছে না, অনেকটা শুকিয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে গায়ের চামড়াগুলো অনেক ঢিল হয়ে গিয়েছে। আর ওর গায়ে কিন্তু অনেকটা মাংস ছিল। দেখেন দুইটা পাত্রে খাবার দিয়ে রেখেছি, কোনো খাবারেই মুখ দিচ্ছে না। ওর কি হয়েছে ওই বলতে পারে। আর এই যে কয়েকদিন থেকে শুধু কান্নাকাটি করছে, আমি যখনই ওকে আদর করতে আসছি তখনই ওর দু চোখ বেয়ে পানি পড়ছে। আর ও আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি আজকে অনেক কান্নাকাটি করেছি ওর জন্য। ও আজ 2.5 বছর থেকে আমার কাছে আছে, আমার বাসায় ওর জন্ম, ওর মাকে বেঁচে দিয়েছি 1 বছর হচ্ছে। তো এতদিন পর্যন্ত ওকে আমি পুষেছি, তো মায়া তো লাগবেই। একটা উদাহরণ হিসাবে বলতে পারি, একটা বিড়াল পুষলে কেমন ব্যথা লাগে, কেমন কষ্ট লাগে তার যদি কিছু হয়। আর এ তো একটা গরু, আর এ তো আমার মানে অনেক বেশি আদরের। আর এর গায়ের রংটা আমার কাছে এত বেশি ভালো লাগে, চিকচিক করে, আমার কাছে গায়ের রংটা অনেক বেশি ভালো লাগে। ওই কারণে ও যখন হয়েছিল আমি ভালোবেসে ওর নাম রেখেছিলাম লাল বাহাদুর। তো আমি ওকে লাল বাহাদুর নামেই বেশিরভাগ ডাকি, গরু কখনোই তেমন একটা বলি না। তো ওকে আমি একটু আদর করছি বেশি বেশি করেই, যেহেতু ও আমার বাসা থেকে মানে চলে যাবে। আর আজকের ভিডিওটা আমি পুরোটাই ওর নিয়েই রেখেছি, কারণ আমার এটা ইউটিউব চ্যানেলে একটা স্মৃতি হয়ে থাকবে। আমি তো ওকে অনেক বেশি ভালোবাসি, তো অনেক সময় ওকে আমি দেখতে পারবো, স্মৃতি করে রাখার জন্য আজকের ভিডিওটি করেছি। আর হয়তো ভিডিওটি একটু বেশি বড় হয়ে গিয়েছে, তো আমি কি করব, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটি বড় হওয়ার জন্য। যেহেতু একটা টপিক নিয়েই ভিডিও করেছি আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি কোনোটাই স্কিপ করতে চাইনি, পুরোটাই রেখে দিতে চেয়েছি আমার চ্যানেলে আমার লাল বাহাদুরের স্মৃতি হিসাবে। তো দেখলেই বুঝতে পারছেন ও কতটা শুকিয়ে গেছে। আর দেখেন ও যেতে চাচ্ছে না, অনেক জোরাজুরি করে টানাটানি করে তারপরে ওকে নিয়ে যেতে হচ্ছে। ওরও মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে। আমি ক্যামেরাটা অন রেখেছি তাই কি আমার কলিজাটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে। তো এই যে দেখুন ও যাইতে চাচ্ছে না, তারপরও সবাই টান দিয়ে জোরে হেঁচড়ে ওকে নিয়ে যাচ্ছে। আর ওনাদের তো অত মায়া নেই, আর মায়া রেখেও ওনারা কি করবে, ওনাদের তো এইভাবেই কাজ করতে হয়। ওনারা অনেক মানে গরুটাকে গাড়িতে তুলতে চাচ্ছে, ওর গায়ে যখন আঘাত করছিল তখন কিন্তু আমার অনেক কষ্ট লাগছিল। আমার গরুটা এত ভদ্র, কখনো কোনো দিন আমার সাথে মানে খারাপ ব্যবহার করেনি। অন্যান্য গরু যেমন খারাপ বিহেভ করে মানুষের সাথে, ওরকম কোনো সমস্যা নেই। ওকে আমি নিজেই গোসল করাই, নিজে খাওয়াই। গোয়ালটা হয়তো অন্য লোক পরিষ্কার করে সেটা ঠিক আছে, কিন্তু ওর গোসল করানো খাওয়ানো সব আমি নিজেই করি। কিছুদিন আগে ওর খাওয়ানোর জন্য অন্য লোক ছিল, তবে রিসেন্ট আমি নিজেই সব কিছু করছি, যে যেহেতু ওকে বিক্রি করে দেব, তো আমি একটু ওর পেছনে কষ্ট করি।
তো এই দেখেন কত কষ্ট করে ওকে গাড়িতে তুলতে হচ্ছে, ও যেতেই চাচ্ছে না। আর ওকে মানে অনেক কষ্ট করছে, দেখেন লেজটা ধরে কেমনভাবে মুড়িয়ে দিচ্ছে যাতে ও ব্যথা পেয়ে উঠে যায়। তো ওর সাথে যখন ওই ব্যবহারটা ওনারা করছিল তখন কিন্তু আমার অনেক খারাপ লাগছিল। তো ওনাদের এটা ছাড়া উপায় নেই, যেহেতু গরুটা ওনারা বাজারে নিয়ে যাবে আর বিক্রি করবে, ওই কারণে ওনারা ওর সাথে এরকম ব্যবহার করছে। তারপরে এই যে গাড়িতে উঠে গিয়েছে, চিরদিনের মতো আমার লাল বাহাদুর আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আসলে পশু পাখি পোষা তো বিক্রির জন্য, এটা তো মানতে হবে, তারপরও এই অবুঝ মন কেন জানি মানতে চায় না। আর এত কষ্ট লাগছিল, মনে হচ্ছিল যে আর এসব প্রাণী কখনো পুষবই না, কারণ এগুলো পুষলে ছেড়ে চলে যাওয়ার সময় যে এত বেশি ব্যথা লাগে। তো যে মানে এগুলো পোষেন তারাই হয়তো বুঝতে পারবেন যে এর ব্যথাটা কোথায়, আর যারা না পোষেন তারা হয়তো বুঝতে পারবেন না। তো এই যে শক্ত করে ওকে বেঁধে দিচ্ছে, তো আমার মনে হচ্ছে ওকে এত শক্ত করে বাঁধছে, ওর হয়তো গায়ে ব্যথা লাগছে। তো আমি ওনাদেরকে বলছিলাম যে একটু আস্তে বাঁধেন, ওনার ব্যথা লাগছে গায়ে। তো ওনারা বলছে যদি আস্তে বাঁধি তাহলে তো ও রাস্তায় ছুটে যাবে, তখন রাস্তার ভিতরে ঝামেলা করবে। তো এই যে দেখুন ওই গরুটা অন্য জায়গা থেকে ওনারা কিনে এনেছে, আর এই লালটা তো আমাদেরই। তো ওই গাড়িতে ওঠা মাত্রই মনে হচ্ছে ওদের দুইজনার বন্ধুত্ব হয়ে গিয়েছে, একে অপরের সাথে মানে আলাপচারিতায় ব্যস্ত আর কি। তো আমি গরুটা বারবার দেখে নিচ্ছিলাম যে আজকেই তো আমার গরুটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি কিন্তু অনেক গরু পুষেছি, এর মা আমাকে 5টা গরু দিয়েছে, এর মা সহ 5টা গরু ছিল আমার গোয়ালে, কিন্তু সব বিক্রি করে দিয়েছি, একা একেই রেখে দিয়েছিলাম। তো ওগুলো বিক্রির সময়ও কষ্ট হয়েছে, তারপরও লাল বাহাদুরকে বিক্রির সময় আমার অনেক বেশি কষ্ট হয়েছে। এর অনুভূতিটা আমি ভাষায় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এর অনুভূতিটা কতখানি কষ্টের। যে লাল বাহাদুর আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছে। আর আমার বারবার মনে হচ্ছিল ও কেন জানি গাড়ি থেকে নেমে চলে আসতে চাচ্ছিল, ওর গাড়িতে মনে হচ্ছিল একটু ভালো লাগছিল না।
তো কি আর করা যাবে, পুষেছি পশু পাখি বিক্রির জন্য, তো বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।